Hello and welcome students, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবার আবার welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি বলেছিলাম যে আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট টপিক সাজেশন কিছু ডিসকাস করব। তো আজকে তোমাদের ম্যাথসের Real Analysis কিছু টপিক যেটা আমি ডিসকাস করতে চাইছি সেটা হচ্ছে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ডিসকাস করব। তোমাদের হেডিংয়ে দেখতে পাচ্ছ চ্যাপ্টার ওয়াইজ আমাদের যে টপিক কোনটা কোনটা পড়তে লাগবে সেগুলো একটু বলে দিব, তাহলে তোমাদের সুবিধা হবে। এবারে আরেকটা কথা বলি, তোমাদের তো অনলাইন ক্লাস তো চলতেছে, এবার এর সাথে সাথে আমি প্রত্যেক ভিডিওতে তাই বলি, এবার এর সাথে সাথে তোমরা সাজেশনাল ভিডিও বা সাজেশনাল নোটস তো তোমরা কিন্তু নিতে পারো। সাথে কিন্তু তোমরা কয়েকটা কোশ্চেন সেটও পাবা কোশ্চেন বাঞ্চ হিসাবে। তো সেই কোশ্চেন সেটগুলো তোমরা যদি করে যাও তোমরা আরামসে কিন্তু সেখানে পরীক্ষায় ভালো নাম্বার স্কোর করতে পারবা। তো মোটামুটি কয়েকটা কোশ্চেন সেট করে যদি ঠিকঠাক করে করো মোটামুটি তোমরা ফর্টি থেকে ফিফটি মার্কস কমন পেয়ে যাবা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আজকে যে টপিকটা আছে সেটা হচ্ছে তোমার Real Analysis. যারা ম্যাথসে আছো, যারা Major এ, তাদের সাথে অ্যাকচুয়ালি এই জিনিসটা। প্রথমে কী আছে, unit one basic properties of real number, যেটা বা ইউনিট ওয়ান আছে। তো প্রথমে আমাদের মেনলি যেখানে হাইলাইট করতে হবে যে জিনিসটা, সেটা আমাদের পড়তে হবে। কি পড়তে হবে আমাদের এখানে? প্রপার্টিস অফ আর। এবার স্যার এবার তাহলে প্রপার্টিস অফ আর কী পড়বো না পড়বো, এগুলো ভিডিওটা অনেক চলে গেছে, বেসিক থেকে শিখা কী হয়েছে না হয়েছে, আর শেষ তোমাদের সময় প্রায় আর শেষ। আর তোমাদের হাতে আছে পনেরো থেকে কুড়ি দিনের মতো সময় আছে। তোমাদের মোটামুটি ছয় থেকে সাত তারিখের পর কিছু একটা পেয়ে যাবে, কোনোদের কবে পরীক্ষা সেটা বুঝতে পারবা। তো properties of R real number, যেটা আমি বারবার বলেছি অনেক ভিডিওতে, তো সেটা দেখতে হবে মোটামুটি হবে। কিন্তু বাউন্ডেড সেটস এর অ্যাবাভ হলে কি হয়, বিলো হলে কি হয়, সুপ্রিমাম ইনফিমামকে টার্গেট করে চলো, সুপ্রিমাম ইনফিমামকে টার্গেট করে চলো, কারণ এখান থেকে কোশ্চেন আসার অনেক কিছু চান্স আছে। তো সুপ্রিমাম ইনফিমাম তোমাদের পড়তে লাগবে, ঠিক আছে। Next, completeness property of R. Completeness completeness properties of R যেটা আছে সেটা হচ্ছে কি রিয়েল নাম্বারের মধ্যে পড়ছে। এখানে যে জিনিসটা আছে আমি মনে করব যে কমপ্লিটনেস প্রপার্টি, আর্কিমিডিয়ান প্রপার্টি আর হচ্ছে ডেন্সিটি প্রপার্টি, এই তিনটা প্রপার্টির মধ্যে বা হচ্ছে এই তিনটা প্রপার্টির মধ্যে যে জিনিসগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট মনে হয় যে এই পেপারটার মধ্যে, তাহলে আমি বলবো এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। তো এখান থেকে কোশ্চেন তোমাদের সেট হবেই, এটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে। সেমভাবে ডেন্সিটি প্রপার্টি আমি লিখে দিচ্ছি কারণ, ঠিক আছে। তো মোটামুটি এগুলো তোমাদের অনেকটা ইম্পর্টেন্ট আছে, সবথেকে হাইলাইটেড পোর্শন হচ্ছে এটা, ঠিক আছে। তোমাদের এটা পড়তে হবে, এটা পড়তে হবে, এটা পড়তে হবে, এই তিনটা জিনিস তোমরা যদি পড়ো মোটামুটি এখান থেকে দুইটা কোশ্চেন তোমরা এইট এইট মার্কের কোশ্চেন কোশ্চেনের যে কমন পেতে পারো। নেক্সট হচ্ছে কি ইন্টারভালস পড়তে লাগবে, লিমিট পয়েন্ট কি সেটা সম্পর্কে পড়তে হবে। আরেকটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে তোমাদের খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে হাইনা-বোরেল থিওরাম আর হচ্ছে বলজানো ওয়ারস্ট্রাস থিওরাম, এই দুটো থিওরামও তোমাদের কিন্তু ভালো মতো পড়তে হবে। এবার এই দুইটা থিওরাম তো অনেকভাবে লেখা আছে, কিন্তু আমাদের নোটসে নর্মালি এই থিওরামটা খুব সুন্দর করে শর্ট ফর্মে যেগুলো জিনিস লেখা হয়, যে আমি অ্যাকচুয়ালি অনেক থিওরামও দিয়েছি যারা নোটস পেয়েছো, এর সাথে কিছু সাজেশনাল ভিডিও যারা করেছো বা সাজেশনাল নোটস উইথ ভিডিও যারা যারা নিয়েছো, সেক্ষেত্রে কিন্তু তারা হয়তো দেখতে পেরেছো যে এগুলা জিনিস কিন্তু তোমাদের কাছে গুছিয়ে দেওয়া আছে, তোমাদের কাছে হাইনার বোরেল থিওরম, বোলজানো ওয়ারস্ট্রাস থিওরম ভালো মতো দেওয়া আছে, সেখানে তোমরা দেখতে পারো। কমপ্লেক্স একটা আমি জাস্ট এমনি রাখলাম যেটা তুমি পড়লে দেখে যাবো আর কি, ঠিক আছে। নেক্সট ইউনিট টু কী আছে? সিকোয়েন্স। এবার সিকোয়েন্সে কী পড়তে হবে? সিকোয়েন্সে মোটামুটি তোমাদের কনভার্জেন্স সিকোয়েন্স বা বাউন্ডেড সিকোয়েন্স, লিমিট থিওরামস, তারপর হচ্ছে মনোটন সিকোয়েন্স বা হচ্ছে মনোটন কনভার্জেন্স থিওরাম, এটা মনে রাখতে হবে। এখানে যে জিনিসগুলো পড়তে লাগবে তোমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাউন্ডেড সিকোয়েন্স, লিমিট থিওরামসটা কিন্তু ভালো মতো পড়তে হবে তোমাদের, লিমিট থিওরামটা ভালো মতো পড়তে হবে। নেক্সট হচ্ছে monotone sequence, monotone converge convergence হতে পারে অথবা কী হতে পারে মনোটন ডাইভারজেন্সও হতে পারে। তো তার উপরে যে আমি যেহেতু বলছিলাম যে সিকোয়েন্স করলাম, তাহলে আমাকে সাবসিকোয়েন্সও পড়তে হবে। এর সাথে সাথে তোমাদের কিন্তু এই জিনিসটা পড়তে হবে। এর সাথে কী আছে তোমাদের সাবসিকোয়েন্স, তো সাবসিকোয়েন্সটা কিন্তু তোমাদের দেখতে হবে। আচ্ছা, এখানে আরেকটা থিওরাম আছে এই সেকেন্ড প্যারাটার মধ্যে, Bolzano Weierstrass theorem for sequence. ওটা বলজানো ওয়ারস্ট্রাস থিওরাম ফর কিন্তু আমাদের রিয়েল নাম্বারের মধ্যে ছিল, এটা কিন্তু সিকোয়েন্সের জন্য। তো তোমাদের কিন্তু এখানেও বলজানো ওয়ারস্ট্রাস থিওরামটা পড়তে হবে। অনেকে বলেছে স্যার এটাও কি পড়তে হবে, আমি বলবো দুইটাই পড়ে যাও, একটা কমন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পাওয়া, এইট মার্কসের কোয়েশ্চেন তোমরা ধরে চলো, ঠিক আছে। নেক্সট কোচি সিকোয়েন্স বা কচিস কনভার্জেন্স ক্রাইটেরিয়া দেখে যেতে পারো, ক্রাইটেরিয়ার উপরে থাকে নর্মালি বেস করে, এখানে কিছু ছোটো ছোটো টু থ্রি মার্কসের কোয়েশ্চেন হলে হতে পারে, ঠিক আছে। আচ্ছা, ইউনিট থ্রিতে কী আছে? লিমিট অ্যান্ড কন্টিনিউটি, যেটা জিনিস প্রথমে আছে আমাদের, এটা তোমাদের তো করতে হবে, ডেফিনেশন অফ লিমিটস এটা করতে হবে। ওয়ান সাইডেড লিমিট দেখলে দেখতে পারো, কিন্তু ইনফাইনাইট লিমিটসটা কিন্তু ভালো মতো টার্গেট করতে পারো। আর নেক্সট আরেকটা পার্ট সেটা হচ্ছে এখানে যেটা বলবো আমি কন্টিনিউটি, কন্টিনিউটি। নেক্সট হচ্ছে তোমাদের এখানে বলবো ইন্টারমিডিয়েট ভ্যালু থিওরাম, যেটা আমি শর্ট ফর্মে বলা হয় কি আইভিটি, এটা আমি সম্পর্কে ব্যাখ্যা করেছি অনেকবার, কিনটা কি না সম্পর্কে কী বলা হয় আইভিটি। নেক্সট হচ্ছে কি লোকেশন অফ রুটস, এটাও কিন্তু তোমাদের পড়তে লাগবে। তো মোটামুটি যে যে তিনটা জিনিস আমি সার্কেল করে দিলাম, এই জিনিসগুলো যদি মোটামুটিভাবে বেশি করে পড়ো তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ইউনিফর্ম মানে হচ্ছে নন ইউনিফর্ম কন্টিনিউটির মধ্যে তোমরা এগুলো দেখতে নেবে এটা নন ইউনিফর্ম হচ্ছে কিনা বা নন ইউনিফর্ম হচ্ছে কিনা, সেটা চেক চেকিংয়ের জন্য এটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা, লাস্ট একটা হচ্ছে সিরিজ। এবার সিরিজ, সিরিজে অ্যাকচুয়ালি পুরোপুরি ডিপেন্ড করা আছে অঙ্কের উপরে, ঠিক আছে। অঙ্কের উপরে কেন আছে? সিরিজে কী আছে? Convergence divergence of a series, ঠিক আছে, কনভার্জেন্স ডাইভারজেন্স সিরিজ। এর সাথে যেটা আছে Cauchy criteria for series, Cauchy criteria for series. এবারে কনভার্স সিরিজের মধ্যে আমার চেকিং করতে হবে কনভার্জেন্স আর যেটা কি হচ্ছে ডাইভারজেন্স চেকিংটা কিন্তু আমাদের এটা দেখতে হবে, কনভার্জেন্স আর কি ডাইভারজেন্স চেকিংটা দেখতে হবে। এবার সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, এখান থেকে কোশ্চেন তোমাদের আসবেই, সেটা আমি বলবো যে যে কম্প্যারিজন টেস্ট, আমি এটার ভিডিও দিয়েছি দেখতে পারো, D'Alembert's ratio test, Cauchy test, root test, integral test, এই প্রত্যেকটা টেস্টের আমি একটা আলাদা আলাদা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারো যে আমি কেন এগুলো জিনিস বলতেছি, আগেও বলেছিলাম, আমি জাস্ট আজকে ইম্পর্টেন্ট টপিক ওয়াইজ তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে।
আর লাস্ট কিছু জিনিস আছে, সেটা হচ্ছে তোমাদের কি absolute and continue conditionally convergence series, সেটা একটু দেখতে পারো। আর এটা মোটামুটি দেখলে দেখা হয়ে যাবে। আর তোমাদের অল্টারনেটিভ সিরিজ যেটা আছে যাওয়া, অল্টারনেটিভ সিরিজের মধ্যে এটা দেখলা, আর হচ্ছে লিবনিজ থিওরামটা দেখবা। তো এই দুইটা জিনিস দেখলে তোমাদের যথেষ্ট। আর অল্টারনেটিং সিরিজ আর রিঅ্যারেঞ্জমেন্ট এটা তোমরা বাদ করলে বাদ দিতেও পারো, কিন্তু আমি মনে করব এই টপিকটা বেশি করে হাইলাইট করা উচিত তোমাদের, যে এটা তোমাদের টপিকটা আসতে পারে, ঠিক আছে। তো মোটামুটি এগুলো জিনিস তোমরা যে টপিকগুলো দেখে যাও, ওই জন্য তোমাদের আমি বলছি চ্যাপ্টার ওয়াইজ যেগুলো আমাদের ইম্পর্টেন্ট কোনগুলো টপিক সেগুলো। এবার আরেকটা কথা বলি যে তোমাদের এখানে সমস্ত কোশ্চেন তো দেওয়া সম্ভব না, যতটুকু তোমাদের এখানে দেওয়ার ততটা আমাদের দেওয়া আছে। এর সাথে সাথে কিছু আমাদের অনলাইন যে ক্লাসেস হয় বা অনলাইন সাজেশনাল নোটস আছে, সেখানে সমস্ত কিছু প্রোভাইড করা হয়েছে, তোমরা সেখানে দেখতে পারো। তোমাদের জন্য দেখলে তোমাদের অনেকটা সুবিধা হবে, যেহেতু আর তোমাদের এক্সামের বেশি দিন নেই। তো চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিও এখানে অবধি থাকবে। Thank you.